নমস্কার বন্ধুরা, Bangla story hub-এর নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের পর্বে আপনাদের সাথে আলোচনা করব বটগাছের বীজ মাটিতে পড়লেও তা থেকে গাছ না জন্মানোর কারণ। বন্ধুরা, বটগাছের বীজ মাটিতে পড়লেও তা থেকে গাছ না জন্মানোর মূল কারণ হলো দেবী সীতার আশীর্বাদ। এবার আপনাদের সামনে আলোচনা করব দেবী সীতা বটগাছকে কেন এবং কী আশীর্বাদ দিয়েছিলেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী রাজা দশরথের মৃত্যুর প্রথম বার্ষিকীতে শ্রীরাম রাজা দশরথের শ্রাদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। শ্রীরাম শ্রাদ্ধের উপকরণ সংগ্রহের জন্য দেবী সীতার কাছ থেকে রত্নখচিত আংটি চেয়েছিলেন। আংটিটি নিয়ে শ্রীরাম ও লক্ষ্মণ চলে গেলেন সামগ্রীর ব্যবস্থা করতে। দেবী সীতা একাকী ফল্গু নদীর তীরে বালির উপর দিয়ে হাঁটছিলেন। এই সময় রাজা দশরথ দেবী সীতার সামনে হাজির হয়ে বললেন যে তিনি খুব ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত। তিনি বলেছিলেন যে তিনি তার শ্বশুর
এবং তাই তার উচিত তাকে পিণ্ড নিবেদন করা
এবং তার ক্ষুধা ও তৃষ্ণা দূর করা। তিনি বলেছিলেন যে তার কোনো আপত্তি নেই, কিন্তু শ্রীরামের উপস্থিতিতে তিনি তা করার অধিকারী নন। রাজা দশরথ বলেছিলেন যে তিনি তার কাছে শ্রীরামের মতোই ছিলেন, অতএব বিনা দ্বিধায় এবং সাক্ষী রেখে তার শ্রাদ্ধ করা উচিত। দেবী সীতা রাজি হন এবং বটবৃক্ষ, তুলসী, ফল্গু নদী এবং একজন ব্রাহ্মণকে সাক্ষী রেখে তিনি রাজা দশরথকে
বালির পিণ্ড প্রদান করেন।
রাজা দশরথ সন্তুষ্ট হয়ে স্বর্গে চলে গেলেন। যখন শ্রীরাম আসেন তখন দেবী সীতা তাকে বলেছিলেন যে রাজা দশরথের আত্মা তার অনুপস্থিতিতে সেখানে এসেছিলেন এবং তার দেয়া পিণ্ড গ্রহণ করেছিলেন। শ্রীরাম সাক্ষীদের জিজ্ঞেস করলেন। দেবী সীতা প্রথমে ব্রাহ্মণকে নির্দেশ করলেন। ব্রাহ্মণ ভাবলেন ঘটনাটি অস্বীকার করলে তিনি আরেকটি শ্রাদ্ধ করার সুযোগ পাবেন, তাই তিনি ঘটনার কথা অস্বীকার করেন। দেবী সীতা তাকে অভিশাপ দিয়েছিলেন যে তিনি কোটিপতি হয়ে গেলেও ভিক্ষুকের প্রবণতা কাটিয়ে উঠতে পারবেন না। দেবী সীতা তখন সাক্ষী হিসেবে তুলসী গাছের দিকে ইঙ্গিত করেছিলেন। তুলসী গাছটি দেবী সীতার প্রতি ঈর্ষান্বিত হয়ে ওঠে, কারণ সে ভেবেছিল যে দেবী সীতা তার পরিবর্তে ভগবান বিষ্ণুর অর্থাৎ শ্রীরামের আরও ঘনিষ্ঠ ছিলেন, তাই ঘটনার কথা অস্বীকার করেন। দেবী সীতা তাকে অভিশাপ দিয়েছিলেন যে যদিও তার পাতাগুলি শ্রীহরির মাথায় স্থাপন করা হবে, তবুও তাকে অশুচি স্থানসহ সমস্ত জায়গায় রোপণ করা হবে, যেখানে শিয়াল এবং কুকুর তাদের মলমূত্র ত্যাগ করবে। দেবী সীতা তখন সাক্ষী হিসেবে ফল্গু নদীকে নির্দেশ করেছিলেন। ফল্গু নদী ভেবেছিল যে সে ঘটনা অস্বীকার করলে, শ্রীরাম শ্রাদ্ধ করলে সে আরও ধন পাবে, তাই ঘটনার কথা অস্বীকার করেন। দেবী সীতা তাকে অভিশাপ দিয়েছিলেন যে নদীটি স্বল্প জলে প্রবাহিত হবে, যেখানে কুকুর এবং শিয়াল খেলবে। দেবী সীতা তখন সাক্ষী হিসেবে বটবৃক্ষের দিকে ইঙ্গিত করলেন। বটবৃক্ষ বলেছিলেন যে লক্ষ্মীনারায়ণ রূপে তার সামনে উপস্থিত হলে তিনি সাক্ষ্য দেবেন।
সীতারাম
তখন দেবী সীতা শ্রীরামের বাম পাশে দাঁড়ালেন। সীতারামের যুগল রূপ দেখে বটবৃক্ষ হাত জোড় করে বললেন, বাকি তিনজনই নিজেদের লাভের জন্য মিথ্যা বলেছে, কিন্তু যদি সে মিথ্যা কথা বলে তবে সে প্রভুর কাছ থেকে পালাতে পারে না।
যিনি তার মধ্যে বাস করেন। যারা লক্ষ লক্ষ তাপস পালন করে তারা সত্য কথা বলে তার সাথে তুলনা করতে পারে না। এই বলিয়া বটবৃক্ষ বলিলেন, রাজা দশরথ সেখানে উপস্থিত হইয়া পিণ্ড গ্রহণ করিয়া সকলের দৃষ্টিতে সানন্দে প্রস্থান করিলেন। দেবী সীতা বটগাছকে আশীর্বাদ করেছিলেন যে তিনি গ্রীষ্মে শীতল এবং শীতকালে উষ্ণ থাকবেন। তার সমস্ত শাখা প্রশাখা প্রচুর পরিমাণে পাতা ও ফলের দ্বারা পরিপূর্ণ হবে। এই বলে দেবী সীতা যখন ফিরে যাচ্ছিলেন তখন বটগাছ দেবী সীতাকে বললেন, মা, আমার অবস্থা যেন তুলসী গাছের মতো না হয়। আমার গাছের ফল মাটিতে পড়লে তা থেকে নতুন গাছের জন্ম হয়ে জঙ্গলে পরিণত হবে এবং সেই জঙ্গল কুকুরসহ অন্যান্য জীবজন্তুর বাসস্থান হয়ে উঠবে এবং জীবজন্তু সেই জঙ্গলে মলমূত্র ত্যাগ করবে। এর ফলে কোনো মানুষ আমার শীতল ছায়ায় আশ্রয় নেবে না। তখন দেবী সীতা বটগাছকে বললেন, আমার আশীর্বাদে তোমার পতিত ফলের বীজ থেকে কোনো গাছের জন্ম হবে না। তখন বটগাছ বলল, তাহলে আমার বংশবৃদ্ধি কিভাবে হবে? দেবী সীতা বললেন, তোমার গাছ ফলে ভরে থাকবে আর তোমার গাছের নিচে পড়ে থাকা ফল কাক ভক্ষণ করে যেখানে বিষটা ত্যাগ করবে সেখানে নতুন গাছের জন্ম হবে। দেবী সীতার আশীর্বাদের কারণে বটগাছের বীজ মাটিতে পড়লেও তা থেকে নতুন গাছের জন্ম হয় না। কাক বটগাছের ফল খেয়ে যেখানে বিষটা ত্যাগ করে সেখানেই এই বটবৃক্ষের জন্ম হয়।